তো PAHARI MANUSH-এর সিলেটি সুন্দরীর বয়স আপনারা অনেকে জানতে চাইছেন, মাত্র
80।
বিয়ার আগের দিন আমি দাঁত দেখিয়া কই, দাঁত নাই সিলেটি সুন্দরী জীবন।
দাঁতের লাগি সার্জারি করাত গিয়ে আমার মুখ দেখা গেছে।
আমার দাঁত ফালাইছিলাম দেখিয়া অভিনয় করছিল, আর ওর দাঁতের মধ্যে একটু হালকা ফুকে খাইছিল। গাইস, হালকা একটু ফুকে খাইছে, তো ডাক্তার দেখাইছি, এই ফুকে খাওয়ার দাঁতের মধ্যে যখন ডাক্তারে ভিতরে প্রবেশ করছে দাঁতের, গিয়া দেখা দাঁতের ভিতর সম্পূর্ণ শুরু। তারপর যা ইঞ্জেকশন দেওয়া দিল আর কি। আর অবস্থা একটু দেখি আমরা। কি হয়েছে? বেশি বেদনা করেনি?
হ্যাঁ, তুমি কি দাও বুঝাইতে পারি না।
বেশি বেদনা করেননি? হ্যাঁ, চলো ইয়ে খাইতাম আমরা, ইয়ে আনছি। আচ্ছা, কিতা কথা, গরুর গোস্ত।
খাইতাম পারতাম না, নিষেধ।
কেন নিষেধ? তা খাওয়া যায়, সমস্যা নাই, উঠো।
নিষেধ কইছে।
উঠো, গরু খাইবা, উঠো।
কইছে দাঁত যদি বাঁচাইতাম চাই তো কিছু খাইতাম না।
হ্যাঁ।
আমার সার্জারি করে মুখ টুক দেখা হয়ে গেছে।
মুখ দেখে তেরা হয়ে গেছে। চলো আমরা কিছু খাই, গরু খাওয়া যায়, সমস্যা নাই।
তুমি দেখে ভালো হয়।
তোমার লাখান মনে হয়েছে না, আমার তো নয় হুরিয়া ফেলাইছে। আর তোমার তো বাস খালি ইঞ্জেকশন দিয়া।
ইঞ্জেকশন গই লম্বা দিছে, বাই দিছে, খুব পাইছে।
ইঞ্জেকশন দিছে।
না, আবার আমার
ইঞ্জেকশন দিছে, তুমি কি তা করছো? ব্যাকগ্রাউন্ডের সাউন্ড একটু নো।
না রে, না। না রে, না।
একটা ইঞ্জেকশন দিলে পুরো দাঁত ফালানি লাগবে, বুঝলা না কেন তুমি জিনিসটা?
না রে, না, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
শেষ। শেষ, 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 শেষ।
লাগে, তুমি তো আমার
না রে বা, ওরে বো, ওরে বো, না রে বো, না রে বো, না রে বো, না রে বো।
দাঁত ইঞ্জেকশন মারলে আমার এখন আবো হবত গেছে না, মানে।
হবত কিতা?
বেহবত আবো।
হেবত দিয়ে তো মানছি ইছে।
আচ্ছা, এখন আবো মানে
মানে হেবত কিতা ওটা বুঝাই লাগবো, হেবত কিতা?
ফোনতে আমি কই, ফোনে যদি একটা আমার সর মানে বুঝতাম না, কোনটা মারলে বুঝতাম না, এখানে কি হবে?
ইনো মানে কোনটা মারলে বোঝা যায় না। অবশ্য হইছে কোনো?
না।
দেখি, দেখি।
না, না।
দেখি।
না।
দেখি না।
দুঃখ লাগে।
চড় মারলে তো বুঝ মিলতো না। দেখি। দুঃখ লাগে।
দেখো, আমার মানে টাকা সার্জারি করে একটু উল্টো লাগা নাই, কিন্তু আমি দাঁতের লাগি সার্জারি করাত গিয়ে আমার মুখ দেখা গেছে।
আমেরিকা, লন্ডন ফুরিনতে বা ইঞ্জেকশন মারে, ইঞ্জেকশন মারিয়া গালতরে চুকা করিয়া অমনে রাখে, অমনে রাখে। আর তোমারে আজকে দাঁতর ইঞ্জেকশন মারিয়া বলে বলে বেটায় সার্জারি মারিচ্ছে।
আচ্ছা, দাঁতের ইঞ্জেকশন মারিয়া মুখ দেখা কোন দিকে? কত সময় থাকবো না দেখা?
ওখান থেকে সারা লাইফ ফলাই থাকবো মুখ তেরা বেড়া, কিচ্ছু করার নাই। তো গাইস,
যে অন্য মাত্রা আছে।
তো PAHARI MANUSH-এর সিলেটি সুন্দরীর বয়স আপনারা অনেকে জানতে চাইছেন। আসলে আমার দাঁত ফালাইছি, দাঁত তো আক্কেল দাঁত উঠছে। আক্কেল দাঁত মানে সিলেটি হলে বুঝবে। তো আক্কেল দাঁত ফালাইছি, এটা যন্ত্রণার কারণে 9 মাস ব্যথায় ভুগছি। তারপর শেষ সমাধান আছিল এটা ফালাই দেওয়া, ফালাইছি। তো আমার সিলেটি সুন্দরীর বয়স সম্বন্ধে অনেকে জানতে চাইছে, তার বয়স বেশি না গাইস, এখনো মাত্র
80।
80 বছর।
মিছা মাত আমি পছন্দই করি না, যেটা হাছা কথা, 65 চলে। তো দাঁত ফালাইবার কারণ হইছে মানে বয়স বাড়ার কারণে দাঁতে লাস্টিং করে না। তো এই দাঁতটা ফালানি হইছে, দাঁতের মধ্যে প্রায় 13টা ইঞ্জেকশন মারা হইছে। আর বাকি যে দাঁতগুলো আছে এগুলো সব ওই যে দেখলাম, এই করো, দেখাও না, একটা হালকা দাঁত দেখাও। এই যে দেখছেন দাঁতগুলো বাড়িছে, এগুলো সব প্লাস্টিকের লাগাই, বহুত আগে লাগাইছি। মানে বিয়ার আগের দিন আমি দাঁত দেখিয়া কই, দাঁত নাই সিলেটি সুন্দরী, জীবনের প্রথম দেখলাম।
খুদা গো খুদা,
পরে বহুত চিন্তা ভাবনা করিয়া দাঁত ওগুন আমি ইয়ত নিছি, ওই যে কিতা লন্ডন অর্ডার দিছি, অন থাকি দাঁত ওগুন আইছে। আবার পরে আমরা কমলগঞ্জের মধ্যে দাঁত ওগুন লাগানি হইছে। তো বিশ্বাস না হইলে আমি খুলিয়া দেখাইতাম পারবো। দাও। আ করো। আ করো। এটা লন্ডনের দাঁত তো প্রচুর শক্ত গাইস।
আইছে, আইছে।
আর প্লাস নাই, আতরা লাগবো, আতরা লই আই।
বালা দাঁতে ভাঙিতে।
বালা দাঁত কি? তুমি জানো না? কইলে সমস্যা নাই, তো বহুত বেটিন ফুরিন আছে, এলা দাঁত নাই।
না, এটা দাও, বাদে মানে ছোট করবো, হাসা, এটা করো না।
হাসা?
এটা ওখানে,
তো এখন মানুষ হাছা মনে করবো, তুমি যে রাগ করি উঠি গেছো।
এই টাকা খাও।
এখন রাগ করি উঠি গেছো, মানুষ তোমার গাত লাগছে, তার মানে কোনো সব নকল দাঁত।
না, আমার অরিজিনাল দাঁত।
অরিজিনাল দাঁত দেখাইতে হলে প্রমাণ লাগবো।
খালি একটু ফুকে খাইছি।
অরিজিনাল দাঁত যদি হয়, তো একটা তো প্রমাণ অবশ্যই লাগবো।
কিরা?
আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে একটা দাঁতের মাঝে একটা বাদাম মারো।
ওই দেখো, দেখো।
যদি অরিজিনাল হয় থাকবো, আর নকল হইলে তো ঠাস করে ভেঙে পড়ে দিব।
তুমি চাও আমার দাঁত ফালাইতা, বুঝছি, একটা মানে আমি তোমারে চিনাইতাম পারতাম না দাঁত ফোড়া, না, আমি খাইতাম তুমি খাইবা নি?
তোমার দাঁত তো এমনিতেই নাই। আর আমরা গরুর হাড্ডি খাই। স্যুপ বানাই গরুর হাড্ডি দিয়ে।
তুমি তো আমার লাখান খাইতে পারতা না তে।
না গো, আমরা দুইজনের ওই দাঁত পড়ে গেছে।
আমি পড়ছে না।
বয়স বেশি হইছে না আমার, ওই তো আমার দাঁত একটা দানা পড়ছে না রে নাতি, দাঁত একটা দানা পড়ছে। আমার চামড়া উসনা কুচ হইছে না, এখনো জোয়ান রইছে। চামড়া এখনো কুচ হইছে না, আমি জোয়ান রইছি। এই জোয়ান অবস্থায় আমার দাঁত একটা পড়ে গেছে রে, কিন্তু আমি বুড়া ভিতরে ভিতরে।
ভিতরে ভিতরে। তুমি মাসুম বাচ্চা।
আমার বউর আজকে দাঁত ইঞ্জেকশন মারছে চাইরটা।
বেদনা করে দাঁত হইছে।
দাঁত বেদনা করে। চলো, আমরা ভাত খাইয়া দুজনে দাঁতের বেমারি। তো গাইস, যাদের দাঁত পড়ছে তাদেরকে বলবো, আমরা বুড়া বুড়ি। আমি তো দাঁত খুলি আপনাকে মারতাম পারতাম না নাতি, কি তো মারতাম খসাই রে বা। তাতে তো মানে না মারতাম না রে, কত লাগে। এটা আমার আসল ভাষা। আমি এখন যেটা মাতরাম, এটা বিতলাইয়া মাতরাম, মানে দর্শকে, পাবলিকে বুঝে যাতে আমি জোয়ান ছেলে। আর এটা চামড়া আমি একবারে ইয়ে করছি, সার্জারি করছি। এখন এই যে দেখা মানুষটা, মনে হয় নি সিলেটি সুন্দরী?